জীবনে কখনো তিনজনকে ক্ষমা করতে নেই। নাম্বার 1, যে ভালোবাসা নিয়ে অভিনয় করে। নাম্বার 2, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। নাম্বার 3, যে বিশ্বাসের অমর্যাদা করে। দেশ বদলাতে চায় সবাই, কিন্তু কেউ নিজেকে বদলায় না। প্রথমে নিজেকে সংশোধন করুন, দেশ আপনা আপনি বদলে যাবে। মানুষের দাম কখন বেড়ে যায় জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দিবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। নিজের গোপন কথা নিজের মধ্যেই রাখতে হয়। ভরসার হাত যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে মানুষ রূপ বদলাতেও একটু সময় নেয় না। গরিব বলে কখনো কারো সাথে সম্পর্ক ভেঙো না, কারণ যে সম্মান ও ভালোবাসা গরিবের ঘরে পাবে, সেই সম্মান ও ভালোবাসা তুমি বড়লোকের ঘরে পাবে না। এটাই সত্যি। তারা হঠাৎ ধনী হয়ে যায়, তাদের বাড়িতে কখনো যাবেন না, কারণ তারা তাদের বাড়িতে থাকা প্রত্যেকটা জিনিসের দাম আপনাকে শোনাবে। নিম পাতায় যত চিনি মেশানো হোক না কেন, তা কখনো মিষ্টি হয় না। ঠিক তেমনই কিছু মানুষকে যত ভালোবাসা দাও না কেন, তারা কখনো আপন হয় না। অপেক্ষা এক ধরনের মানসিক যন্ত্রণা, তবুও মানুষকে অপেক্ষা করতে হয়, কখনো আলোর জন্য, কখনো ভালোবাসার জন্য, কখনো মুক্তির জন্য, আবার কখনো মৃত্যুর জন্য। বিয়ের পর যদি স্বামীর সাথে আপোষ করে চলতে না পারো, তাহলে ডিভোর্সের পর সারা পৃথিবীর সাথে আপোষ করে চলতে হবে।
নারী যদি মা হয় তাহলে শ্রদ্ধা করুন, যদি স্ত্রী হয় তাহলে মর্যাদা দিন, যদি বোন হয় তাহলে স্নেহ করুন, যদি কন্যা হয় তাহলে গর্ব করুন, যদি কেউ না হয় তাহলে সম্মান করুন। এটাই চরম বাস্তবতা। 18 বছর বয়সে একটা মেয়ে সংসারী হয়, আর এই 18 বছর বয়সে একটা ছেলে জীবিকার তাগিদে ঘর ছাড়তে হয়। মাটির দেহ নিয়ে করিও না বড়াই, দু চোখ বন্ধ হলে দেখবে পাশে কেউ নেই। এত আপন মানুষ, এত কাছের মানুষ, একবার দু চোখ বন্ধ করে তো দেখো, পাশে কাউকে পাবে না। সবাই ব্যস্ত হয়ে যাবে তোমার সম্পত্তি নিয়ে ভাগাভাগি করতে, সবাই ব্যস্ত হয়ে যাবে তোমায় দাফন দেওয়া নিয়ে। এটাই পৃথিবীর নিয়ম। একটা কবরস্থানের পাশে লেখা ছিল, গন্তব্য তোমার এটাই ছিল, কি পেলে এই দুনিয়াবি জীবন থেকে? তুমি যেতে না যেতেই তোমার আপনরাই দাফন করে দিয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, আমিন।